হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো আমি কিভাবে বানাই, সেইভাবে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। তো চলো, প্রথমে আমি সবজিগুলোকে এক এক করে এক সাইজের কেটে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর হয়। আমি নিয়েছি উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন নিয়েছি, গাজর নিয়েছি। আর আমার না ঘরে পেঁপে আর কলাটা ছিল, তাও আমার দিতে মনে নেই। রান্না করার পর আমার মনে হয়েছে যে যা, এই দুটো সবজি তো আমি দিলামই না। তারপরে আমি বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু আমি আলু, গাজর আর মিষ্টি আলু একসাথে ভেজে নেব, তাই ওগুলোকে একসাথেই তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করে মিষ্টি আলু, গাজর আর এমনি গোল আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে উচ্ছেটা ভেজে নেব। আর উচ্ছেটা এমনভাবে ভেজে নেব যাতে ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যায়, কারণ উচ্ছেটা আমি বেশি শেষে দিতে চাইছি না, একটু দেবো, ফুটে ফুটে আসবে, তারপরেই আমি উচ্ছেটা দিয়ে দেব। তো উচ্ছে আমার এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি সজনে ডাঁটা আর বেগুনটাকে ভাজবো না, ওটা একেবারে ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তো আমি প্রথমে এখানে দিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়নের সাথে দিয়েছি আমি তেজপাতা। তো আমি ফোড়নটা একটু দিয়ে নাড়াচাড়া করে নেবার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেগুন আর সজনের ডাঁটাটা। বেগুন আর সজনের ডাঁটাটাকে আমি ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে আমি দিয়েছি একটু আদা বাটা। যেহেতু আর কোনো মশলা দেবো না এটাতে, তো আমি সামান্য একটুখানি এক চামচের মধ্যে একটু আদা বাটা নিয়ে দিয়েছি। তো আদাটাকে ভালো করে সবজির সাথে কষিয়ে নেওয়ার পর দেব একটু শুক্তোর জন্য যে মশলা করে রেখেছি, একটু পোস্ত আর দিয়েছি সর্ষে বাটা। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব পোস্ত আর সর্ষে বাটাটার সাথে। ভেজে নেওয়ার পর যেহেতু আমি বানাচ্ছি দুধ শুক্তো, তো পুরোটাই দুধে করব, জল দেব না একটুও। তারপরে এটাকে ভালো করে কষে নেওয়ার পরে আমি যে আমুল স্প্রে গুঁড়ো দুধ হয়, ওই দুধটা আমি একটু গরম জলের সাথে মিক্স করে নিয়েছি। তারপরে ওই দুধটা আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আমি দেখছি যে আমার জলটা একটু কম কম মনে হচ্ছে, আবার একটুখানি আমি দুধ গুলিয়ে নিয়েছি জলের মধ্যে, দিয়ে আমি দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করার পরে যখন দেখব একদম ফুটে ফুটে এসছে, তখনই আমি উচ্ছেটা দিয়ে দেব। আর বড়িটাও আমি সাথে সাথে দিয়ে দিয়েছিলাম, কারণ বড়িটা হতে তো একটু সময় লাগে, তো বড়িটা আমি দিয়ে দিয়েছি আর উচ্ছেটাও আমি দেবো। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়েছি সামান্য এক চামচ চিনি আর দিয়েছি একটু নুন। খেয়ে দেখলাম যে নুনটা একটু কম আছে, তো নুন দিয়েছি।
আর তারপরে আমি একটুখানি আরও টেস্ট বাড়ানোর জন্য দিয়েছি গরম মশলার গুঁড়ো আর সাথে একটুখানি ঘি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।